স্লিপ সম্পর্কে আমরা অলরেডি আগে অন্যান্য বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। আমাদের যদি প্রপার স্লিপ না থাকে, মানে ঘুম যদি সঠিক না হয়, তাহলে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রোগের সৃষ্টি হয় and inflammation is one of the cause. সেটার জন্য যে if you have a poor quality and lack of quantity of sleep, আমাদের শরীরে ChronicInflammation তৈরি হয়। তো ঘুম কিভাবে আপনাকে সঠিক পরিমাণে করতে হবে সেটার জন্য আমরা অলরেডি বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। তাও কয়েকটা জিনিস টিপস আমি বলে রাখছি। Number one, try to sleep and wake up at the same time. আপনার কনসিস্টেন্সি is very important. কখন আপনি বেডে যাবেন, কখন বেড ঘুম থেকে উঠবেন, সে টাইম টেবিলটা মেনটেন করবেন। হাফ অ্যান আওয়ার এদিক সেদিক is okay, কিন্তু as much as possible time schedule is very, কারণ টাইম শিডিউল যদি চেঞ্জ করছেন কিন্তু আপনার স্লিপ শিডিউল ডেফিনেটলি হ্যাম্পার হবে। সেকেন্ড, আপনার স্ক্রিন টাইম। সন্ধ্যাবেলা থেকেই আপনার যত স্ক্রিন আছে, স্পেশালি ল্যাপটপ, টিভি, মোবাইল, বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেটস, সেগুলো যতটুকু সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করুন। থার্ড, ডিনার টাইম। যত আগে আপনি ডিনার নেবেন তত কিন্তু আপনার স্লিপের জন্য বা ঘুমের জন্য ভালো। স্পেশালি ডিনার আর বেড টাইমের মধ্যে ঘন্টা তিনেক এর গ্যাপ দিলে সব থেকে বেটার। সেটা যদি আপনি আরো ইনক্রিজ করতে পারেন আরো ভালো, কিন্তু মিনিমাম তিন ঘন্টার গ্যাপ দিলে বেটার। যদি আপনি দশটার সময় ঘুমোতে যান, better to take your dinner before seven o'clock. And আরেক কয়েকটা জিনিস হচ্ছে, সেটা সকালবেলা আর্লি সানলাইটে এক্সপোজার করাটা important. Exercise is very important all throughout the day. And specially ঘুমোতে যাওয়ার এক ঘন্টা আগে আপনার কিন্তু একটা ওয়াইন্ড ডাউন রুটিন রাখা দরকার। সাপোজ যদি আপনি দশটায় ঘুমোতে যান, আপনি নটা সাড়ে আটটার মধ্যে আপনার সব কাজকর্ম শেষ করে নেবেন। লাস্ট ওয়ান আওয়ার অফ মানে বিফোর গোয়িং টু বেড আপনি রিল্যাক্সেশন কিছু অ্যাক্টিভিটিস করতে পারেন। সেখানে কারোর সঙ্গে আপনি ঝগড়াঝাটিতে যাবেন না, আর্গুমেন্টসে যাবেন না, বা কোনো কিছু এমন কিছু করবেন না যে that will cause you stress. তো last one hour of going to bed wind down বা রিল্যাক্সিং অ্যাক্টিভিটিস করা ইম্পর্টেন্ট। যেমন কিছু গান শুনলেন বা কিছু আপনি কিছু বই পড়লেন, all this things are very important. তো এই কয়েকটা জিনিস যদি আপনি মাথায় রাখতে পারেন বা you can follow in your lifestyle daily, you can have a good night sleep. And good night sleep is very important to prevent or reduce inflammation.